শ্রমিকদের কারখানার সামনে অবস্থান বিক্ষোভ। কয়েকদিন আগে হিন্দুস্তান কেবলস কারখানা পরিদর্শন করেন সিআরপিএফ এর উচ্চ আধিকারিক সহ একাধিক প্রতিনিধি দল। আর এরপরেই হিন্দুস্তান কেবল কারখানার গেটের সামনে মঙ্গলবার অবস্থান বিক্ষোভে সামিল হলেন হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতি। একাধিক দাবি নিয়ে চলে এই অবস্থান বিক্ষোভ। আন্দোলনরত শ্রমিকরা জানান, শিল্পের জমিতে শিল্প চাই, বেকারদের চাকরি চাই, অবিলম্বে শ্রমিক কর্মচারীদের বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে, ঠিকা শ্রমিকদের পিএফ পেনশন সহ বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার সাথে বিভিন্ন দাবিকে সামনে রেখে চলে এই অবস্থান বিক্ষোভ।
আপনারা কেন্দ্রীয় সরকার যদি সত্যি এখানে শিল্প চায়, সেটা সরকারিভাবে অ্যানাউন্স করুক যে হিন্দুস্তান কেবলসে আমরা একটা শিল্প করব। প্রত্যেকটা মানুষ শিল্পের সাথে আছে এবং সরকারের সাথে আছে, কিন্তু মানুষকে মাঝে মাঝে বিভ্রান্ত করে ঠিক নয়। আর পুনর্বাসন সমিতি সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে ছিল, আছে, থাকবে। আর এই সমর্থনটা আমরা পেয়েছি আমাদের বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায় মহাশয় আমাদের সাথে আছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.